আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। প্রতিবারের মতো আবারও নতুন ভিডিও, নতুন ডিজাইন, নতুনভাবে আমি জেসমিন আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই আমার ইউটিউব চ্যানেল জেসমিন হ্যান্ড এমব্রয়ডারিতে আমার ভিডিওগুলো দেখার জন্য। সামান্য সুই সুতার যে এত বাহাদুরি না দেখলে বিশ্বাস হবে না। অনেকেই এই সামান্য সুই সুতার বাহাদুরি খাটিয়ে নিজের অভিজ্ঞতা ও সুন্দর সুন্দর কাজের মাধ্যমে হাজার হাজার টাকা ইনকামও করছে, হয়ে উঠছে একজন সফল উদ্যোক্তা। জানতে হলে শিখতে হবে, আর শিখতে হলে অবশ্যই ধৈর্য থাকা চাই। খুব চমৎকার কালার ফুটে উঠেছে আজকের ডিজাইনটিতেও। অত্যন্ত সহজ সেলাই দিয়ে ছোট্ট সিম্পল ফুলের ডিজাইনটি করতে এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। এছাড়াও বাজারে নিত্য নতুন সুতা পাওয়া যায়, আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী এখানে সুতা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুতা ব্যবহার করবেন। এই ডিজাইনটিতে আপনারা পরিবর্তন আনতে পারেন, ইচ্ছা করলে আপনারা আরও ডিজাইন অ্যাড করতে পারেন। আমি আমার মতো করে ডিজাইনটি ফুটিয়ে তুলেছি। এই ধরনের সিম্পল ডিজাইনগুলো আপনারা যে কোনো ড্রেস, শাড়ি, কুর্তি, কামিজ, বেবি ফ্রক সহ অন্যান্য সব ধরনের কাপড়ে সেলাই ডিজাইন দিয়ে নিতে পারবেন। ডিজাইনটি ফুটে তুলতে দুই রঙের সুতা ও সহজ সেলাই দিয়ে করেছি। এই সুন্দর ডিজাইনটি জানতে এর পেছনের গল্পটি চলুন দেখে আসি।
প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ভিডিও সম্পর্কে কিছু জানতে নিচে মেসেজ লিখতে পারেন। ভিডিও থেকে উপকৃত হয়েছি বলে মনে হলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে নিজে এবং অন্যকে দেখার সুযোগ করে দিয়ে আমাকে উপকৃত করবেন। আজ এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায়। আল্লাহ হাফেজ।